নেপালের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। দেশটির প্রথম নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। রক্তক্ষয়ী বিক্ষোভ, ক্ষমতা পরিবর্তন আর সেনাবাহিনীর হস্তক্ষেপ সব মিলিয়ে এমন এক পরিস্থিতিতে দায়িত্ব নিলেন সুশীলা কার্কি, যা নেপালের রাজনীতিতে যুগান্তকারী ঘটনা হয়ে থাকবে। শুক্রবার রাতে রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের কাছ থেকে শপথ নিয়ে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সুশীলা কার্কি। শপথ গ্রহণের সময় উপস্থিত ছিলেন দেশটির ভাইস প্রেসিডেন্ট রাম সহায় যাদব, প্রধান বিচারপতি প্রকাশ মান সিং রাওয়াত এবং সেনা প্রধান অশোক রাজ সিগদেল। নেপালের বিরাটনগরে জন্ম নেয়া এই নারী প্রধানমন্ত্রী ভারতের বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। উনিশশো উনআশি সালে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করে ধীরে ধীরে সুপ্রিম কোর্টে বিচারপতি এবং পরবর্তীতে প্রধান বিচারপতি হন। সুশীলা কার্কি শুধু রাজনীতিক নন, তিনি নেপালের ইতিহাসে প্রথম এবং একমাত্র নারী প্রধান বিচারপতি ছিলেন। দুর্নীতিবিরোধী রায়ে তিনি সাহসী ভূমিকা নেন। ক্ষমতাসীন সরকারের মন্ত্রী জয়া প্রকাশ গুপ্তকে দুর্নীতির দায়ে কারাদণ্ড দেওয়ার ঐতিহাসিক রায় দেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পতনের পর সেনাবাহিনীর ধারাবাহিক বৈঠক করে আন্দোলনরত জেনজি শিক্ষার্থীদের সঙ্গে চার ঘন্টার দীর্ঘ আলোচনার পর তারাই সুশীলা কার্কির নাম প্রস্তাব করে। তবে এই প্রস্তাবের সমালোচনা করেন অনেকেই, কারণ প্রধান বিচারপতি থাকার সময় সংসদে তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনা হয়েছিল। অভিযোগ ছিল বিচারক নিয়োগে পক্ষপাতিত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের সুবিধা দেয়া। তবে আদালত ও জনমতের চাপের মুখে সেই অভিশংসন কার্যকর হয়নি। সুশীলা কার্কি আজ নেপালের এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে নেতৃত্ব গ্রহণ করেছেন। প্রশ্ন একটাই, তিনি কি পারবেন দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা থেকে নেপালকে বের করে আনতে? বিশেষজ্ঞদের মতে, দুর্নীতিবিরোধী অবস্থান এবং সততার জন্য পরিচিত হলেও রাজনৈতিক অনভিজ্ঞতা এবং অতীতের বিতর্ক এখন তার জন্য বড় challenge. International desk, Global Voice twenty four.